হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককেই ভারতীয় বিদ্যাচর্চার বাংলা বিভাগে আমরা স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি এবং তোমাদের প্রত্যেককেই আমরা জানাচ্ছি শুভ কল্পতরু দিবস, সাথে সাথে হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ মানেই যারা বাংলার শিক্ষিত ছেলে মেয়ে আছে, যারা বাংলায় এম এ বিএড করে বসে আছে, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, তাদের জন্য কিন্তু একটা গোল্ডেন টাইম হচ্ছে দু হাজার পঁচিশ। কারণ গতকাল রাত্রিতে আমরা জেনে গেছি যে ওয়েস্ট বেঙ্গল PSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন থেকে একটি নোটিফিকেশনের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। সেখানে তারা জানিয়ে দিয়েছে যে shortly as soon as possible তারা কিন্তু পিএসসির মাধ্যমে যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে কিন্তু তারা একটা হিউজ পরিমাণ রিক্রুটমেন্ট কিন্তু করতে যাচ্ছে। আর এই নোটিফিকেশনকে কেন্দ্র করে গতকাল রাত্রি থেকে এখন অবধি কন্টিনিউ আমাদের কাছে ফোন আসছে, মেসেজ আসছে, একটাই শুধু যে স্যার আমরা কিভাবে প্রিপারেশন শুরু করব, বাংলার পিএসসির আপডেট সিলেবাস কি আছে এবং সিলেবাসের উপর প্রত্যেকটা যে টপিক আছে সেই টপিকের কি কি আমরা বইগুলো ফলো করব, কোন কোন বইগুলো আমরা যদি ফলো করি আমরা বেশি উপকৃত হব ইত্যাদি নানা বিষয়ে তোমাদের থেকে আমরা অনেক অনেক প্রশ্ন পাচ্ছি। তো তার জন্যই আমরা কিন্তু তোমাদের জন্য এই উদ্যোগ নিলাম যে তোমাদের জন্য আমরা যেমন সিলেবাস রেডি করে দিয়েছি এবং সাথে সাথে আমরা যেটা রেডি করেছি সিলেবাসের প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা টেক্সটের উপর রেফারেন্স বই, যেগুলো বাজার চলতি তো প্রচুর বই আছে, কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটির বইগুলো তোমাদের জন্য আমরা তুলে ধরছি এবং তার জন্যই তোমাদের জন্য আমরা আলোচনা করছি এই ভিডিওটি। তো এবং আমার সাথে উপস্থিত আছেন ভারতীয় বিদ্যাচর্চা পরিবারের বাংলা বিভাগের ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত প্রিয় একজন স্যার, স্বরূপ স্যার। আমি ভারতীয় বিদ্যাচর্চা পরিবারের পক্ষ থেকে স্যারকে স্বাগত, অভিনন্দন, শুভ কল্পতরু এবং হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ জানাচ্ছি। আহ চলো আমরা এবার শুরু করি আমাদের আজকের যে আলোচনার বিষয়, বাংলা PSC সিলেবাস এবং পুস্তক তালিকা। আমি স্যারকে অনুরোধ করছি পুরো বিষয়টি আলোচনা করার জন্য।
নিমাইবাবুকে ধন্যবাদ। আপনারা প্রত্যেকেই জানেন গতকাল রাত্রে ডাব্লিউবিপিএসসি একটি নোটিফিকেশন পাবলিশ করেছে, যেখানে তারা জানিয়েছে খুব তাড়াতাড়ি পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস তারা নিয়োগ করতে চলেছে। পশ্চিমবঙ্গের স্কুল স্বভাবতই বাংলা বিষয়ের শিক্ষকের একটা বিপুল চাহিদা সমস্ত স্কুলেই থাকে এবং ভ্যাকেন্সিও আশা করা যাচ্ছে কিছুটা বেশি সংখ্যকই থাকবে, কারণ দীর্ঘদিন এই পিএসসির অ্যাসিস্ট্যান্ট টিচারের নিয়োগ হয়নি।
কিন্তু শুধুমাত্র যেমন সিট সংখ্যা একটু বেশি থাকবে এটা যেমন সঠিক, একই সঙ্গে এটাও সঠিক প্রচুর ছাত্রছাত্রী বসে আছে এই একটি সুযোগের অপেক্ষায়, ফলত প্রত্যেকেই এটিকে একদম পাখির চোখ করে রাখবে। প্রত্যেককে ছাপিয়ে কি করে আপনারা এগিয়ে যাবেন এবং সেই যে কটা সিট থাকবে সেই কটা সিটে আপনারা কিভাবে আপনাদের জায়গাটা দখল করে নেবেন, আপনারা কিভাবে আপনাদের চাকরিটা সুনিশ্চিত করে নেবেন, তার জন্য কিছু নির্দিষ্ট প্রসেস আপনাদের ফলো করতে হবে, সিলেবাসটা জানতে হবে এবং অবশ্যই খুব গুরুত্বপূর্ণ কিছু অথেন্টিক বই ফলো করতে হবে। বাজারে প্রচুর বই পাওয়া যায়, কিন্তু তার মধ্যে এমন বইও আছে যেখানে প্রচুর ভুলও আছে। ফলত অথেন্টিক বই নির্বাচন করা এবং সেই বই থেকে পড়া, এটা আপনাদের জন্য খুব জরুরি। সাবজেক্ট পেপার সত্তর নম্বরের পেপার, সেই সত্তর নম্বরের আপনাদের টার্গেট হোক সত্তরে সত্তর। সেই লক্ষ্য নিয়েই আমরা আজকে সিলেবাসের আলোচনা করব এবং সেই সঙ্গে পুস্তক তালিকা। আচ্ছা, আপনাদের যে সিলেবাসটা আছে, সিলেবাসের প্রথমেই পাঁচটি ইউনিট আছে আপনাদের টেক্সট হিসেবে: উপন্যাস, কাব্য, কবিতা, নাটক, প্রবন্ধ এবং ছোট গল্প। খুব বড় সিলেবাস নয় কোনোভাবেই। প্রথমেই উপন্যাস আছে আপনাদের মাত্র তিনটি, সহজ উপন্যাস তিনটি, বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল, বিভূতিভূষণের আরণ্যক এবং আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস, তিনটি উপন্যাস। কাব্যের মধ্যে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য আপনাদের পুরোটাও পাঠ্য নয়, চতুর্থ সর্গ, ষষ্ঠ সর্গ এবং নবম সর্গ, তিনটি মাত্র সর্গ পাঠ্য। জীবনানন্দের বনলতা সেন থেকে প্রথম পাঁচটি কবিতা আপনাদের পাঠ্য সিলেবাসে তেমনটাই উল্লেখ করে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। প্রথম পাঁচটি কবিতা বলতে বনলতা সেন, কুড়ি বছর পরে, হাওয়ার রাত, আমি যদি হতাম এবং ঘাস, এই পাঁচটি কবিতা আপনাদের পাঠ্য। একইভাবে সুভাষ মুখোপাধ্যায় তার পদাতিক কাব্যগ্রন্থটা আপনাদের পাঠ্য, সেখানেও প্রথম পাঁচটি কবিতা, অর্থাৎ সকলের গান, মেদিনের কবিতা, কানামাছির গান, রোম্যান্টিক এবং প্রস্তাব উনিশশো চল্লিশ।
হ্যালো, হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
স্যার, এটা কি প্রেজেন্ট করেছেন?
হ্যাঁ, প্রেজেন্ট তো করেছি।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট স্যার দাঁড়ান তো।
দেখা যাচ্ছে না?
না।
আচ্ছা, তাহলে আমি স্টপ শেয়ারিং করে আরেকবার করছি। আচ্ছা, এবার কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
আচ্ছা, তাহলে কি আবার প্রথম থেকে বলা শুরু করব নাকি?
ঠিক আছে, শুরু করুন এখান থেকে।
আচ্ছা, যে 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 অবধি বলেছিলাম সেই সেখান থেকেই বলবো তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক, পদাতিকেরও প্রথম পাঁচটি কবিতা আপনাদের পাঠ্য। সকলের গান, মেদিনের কবিতা, কানামাছির গান, রোম্যান্টিক এবং প্রস্তাব উনিশশো চল্লিশ।
স্যার একটু জুম করে নিন।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ ঠিক।
ওকে। এবং কাজী নজরুল ইসলামের সঞ্চিতা থেকে আপনাদের দুটি কবিতা পাঠ্য, বিদ্রোহী এবং আমার কৈফিয়ত। অর্থাৎ কাব্য বা কবিতা এই অংশে এসেও আপনাদের মাত্র বারোটি কবিতা এবং মেঘনাদবধ কাব্যের তিনটি সর্গ আপনাদের পাঠ্য। নাটক আপনাদের দুটি মাত্র নাটক পাঠ্য, রবীন্দ্রনাথের বিসর্জন এবং মনোজ মিত্রের নরক গুলজার। খুব বড় নাটক নয় কোনোটি, ছোট নাটক, দ্রুত পড়া যায়, অপেক্ষাকৃত সহজ নাটকও বটে। প্রবন্ধের মধ্যে কাজী আব্দুল ওদুদের নির্বাচিত প্রবন্ধ এই গ্রন্থটি আপনাদের পাঠ্য। প্রথম পাঁচটি প্রবন্ধ আপনাদের পাঠ্য। এই গ্রন্থের প্রথম পাঁচটি প্রবন্ধের মধ্যে রবীন্দ্রনাথের গান, বঙ্কিম প্রতিভা, গেটে, রবীন্দ্রনাথ এবং কবির মহাপ্রাণতা, এই পাঁচটি প্রবন্ধই আপনাদের পাঠ্য। নির্বাচিত প্রবন্ধ গ্রন্থের এই প্রথম পাঁচটি প্রবন্ধ। অন্নদাশঙ্কর রায়ের শ্রেষ্ঠ প্রবন্ধ, সেক্ষেত্রেও একই ব্যাপার, প্রথম পাঁচটি প্রবন্ধ আপনাদের পাঠ্য। জীবনশিল্পী রবীন্দ্রনাথ, ফাউস্ট, কবিগুরু গেটে, সমর ও শান্তি, অন্যতম গুরু টলস্টয়, পাঁচটি প্রবন্ধ। এবং এরপর আপনাদের পাঠ্য পাঁচটি ছোট গল্প, পাঁচজন গল্পকারের পাঁচটি গল্প। রবীন্দ্রনাথের মেঘ ও রৌদ্র, শরৎচন্দ্রের মহেশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের টিচার, সৈয়দ মুস্তাফা সিরাজের গাছটা বলেছিল, জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি।
এই হচ্ছে আপনাদের টেক্সটের সিলেবাস, পাঁচটি ইউনিট পাঠ্য বইয়ের এবং সেখান থেকে তিনটি উপন্যাস, একটি কাব্যের তিনটি সর্গ, তিনজনের বারোটি কবিতা, দুটি নাটক, মোট দশটি প্রবন্ধ এবং পাঁচটি ছোট গল্প। অত্যন্ত ছোট সিলেবাস। সাহিত্যের ইতিহাসের সিলেবাসের মধ্যে আপনাদের আছে মঙ্গল কাব্যের ইতিহাস, তিনটি মূল ধারার মঙ্গল কাব্যের ইতিহাস, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। বৈষ্ণব কাব্যের ইতিহাস হিসাবে আপনাদের পাঠ্য বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। এবং আধুনিক সাহিত্য থেকে সাতটি টপিক, একটি প্রতিষ্ঠান এবং ছজন ব্যক্তি, তাদের সাহিত্য কৃতি আপনাদের সিলেবাসের মধ্যে আছে, আপনাদের জন্য আলোচ্য। Fort William College, Ishwarchandra Vidyasagar, Dinabandhu Mitra, Girishchandra Ghosh, Dwijendralal Roy, Pramatha Chowdhury এবং সত্যেন্দ্রনাথ দত্ত। এর সঙ্গে আছে বাংলা ব্যাকরণ, আটটি টপিক, সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, অশুদ্ধি সংশোধন এবং এক কথায় প্রকাশ। অত্যন্ত ছোট সিলেবাস, কিন্তু এই ছোট সিলেবাস থেকেই কিছুটা জটিল প্রশ্ন তৈরি হয় বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বা ব্যাকরণ থেকে। ব্যাকরণের আমরা ডিটেলস আলোচনা করব ক্লাসগুলিতে, সেখানে প্রত্যেকটা সূত্র আমরা দেখব, ব্যতিক্রম আমরা দেখব। পরীক্ষায় কিন্তু সেই ব্যতিক্রম থেকে প্রশ্ন বেশি আসে, সেই জায়গাগুলো দেখব। বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যেও আমরা যখন মঙ্গল কাব্যের ইতিহাস পড়ব, আমরা যখন বৈষ্ণব কাব্যের ইতিহাস পড়ব, সেখানেও আমরা দেখব মঙ্গল কাব্যের ইতিহাসে মূলত এই তিনটি ধারার মঙ্গল কাব্যেই প্রচুর অপ্রধান কবি আছে, তাদের সম্পর্কে বহু প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। বৈষ্ণব কাব্যের ক্ষেত্রেও বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস খুব পরিচিত নাম ঠিক, কিন্তু তাদেরও এমন বহু অপরিচিত পদ আছে যেগুলো খুব বেশি কলেজে বা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে থাকে না, পড়ানো সেইভাবে হয় না। সেই অপরিচিত অপ্রধান পদগুলো থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমরা সেগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব আমাদের ক্লাসগুলিতে। এবং টেক্সটের মধ্যেও আপনাদের যে খুবই ছোট সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাস, তার মধ্যেও যদি আপনারা দেখেন সেখানে দেখতে পাবেন কিছুটা ডিপ প্রশ্ন, একদম টেক্সটের ভিতর ঢুকে গিয়ে খুঁটিনাটি প্রশ্ন আপনাদের করা হয়। কিভাবে তার প্রিপারেশন নেবেন সবকিছুই একদম ডিটেলস আমরা ক্লাসে কথা বলবো। এই হচ্ছে আপনাদের সিলেবাস। এখন প্রশ্ন, যে কথা প্রথমেই বলছিলাম যে অথেন্টিক বই নির্বাচন করা খুব প্রয়োজন, কারণ বাজারে এই বহু লেখকের কপিরাইট উঠে যাওয়ার ফলে এমন বহু বই বহু পাবলিশার্স বের করেছে যার সঠিকভাবে প্রুফ দেখা হয়নি বা বহু সমস্যা সেই বইগুলির ক্ষেত্রে আছে। সেইগুলি যদি আপনাদের আপনারা হাতে পান, আপনাদের পরীক্ষার প্রিপারেশনে কিন্তু কিছুটা দুর্বলতা থেকে যাবে। তার জন্য খুব গুরুত্বপূর্ণ অথেন্টিক বই নির্বাচন করা, সেই নিয়ে আমরা কথা বলবো। উপন্যাসের জন্য কৃষ্ণকান্তের উইল, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে সিঙ্গেল বই পাওয়া যায়, সেই বইটা ব্যবহার করতে পারেন। ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সজনীকান্ত দাসের সম্পাদনায় প্রকাশিত সেই বইটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, অথেন্টিক বই, খুবই ভালো বই। অথবা যাদের কাছে বঙ্কিম রচনাবলী আছে, সেটা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির হতে পারে কিংবা সাহিত্য সংসদের হতে পারে। সাহিত্য সংসদের যেটি যোগেশ চন্দ্র বাগল সম্পাদনা করেছেন, তার যেটি উপন্যাস খণ্ড, সেখানেও আপনারা কৃষ্ণকান্তের উইল পেয়ে যাবেন। সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য বইয়ের শুরুতে দেওয়াও আছে, সেখানেও পাবেন। ফলত কৃষ্ণকান্তের উইলের জন্য এই বই। আরণ্যক সিঙ্গেল বই পাওয়া যায়, মিত্র ঘোষ বিভূতিভূষণের সময়কালের প্রকাশক, তার সময় থেকে মিত্র ঘোষ পাবলিশার্স বিভূতিভূষণের বই প্রকাশ করে আসছে। আরণ্যক এই পাবলিশার্সের বই সিঙ্গেল বই পাওয়া যায়। এবং বিভূতি রচনাবলীর যেটি পঞ্চম খণ্ড, সেই পঞ্চম খণ্ডেও আরণ্যক আছে, সেটা আপনারা সেখান থেকেও টেক্সট নিতে পারেন। আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস, সেটিও মিত্র ঘোষের বই, সিঙ্গেল বই পাওয়া যায়। এবং রচনাবলী যদি আপনারা দেখেন, মিত্র ঘোষের রচনাবলীর প্রথম খণ্ডে আছে বলয়গ্রাস। কাব্য কবিতার ক্ষেত্রে মেঘনাদ বধ কাব্য, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে আবারও একবার ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সজনীকান্ত দাসের সম্পাদনায় মেঘনাদ বধ কাব্য প্রকাশিত হয়েছে, সেই বইটা ব্যবহার করতে পারেন। না হলে সাহিত্য সংসদ থেকে ক্ষেত্রগুপ্তের সম্পাদনায় প্রকাশিত হয়েছে মধুসূদন রচনাবলী, সেই বইটাও আপনারা টেক্সট হিসাবে ব্যবহার করতে পারেন। জীবনানন্দের বনলতা সেনের জন্য জীবনানন্দ দাশের কাব্য সমগ্র ক্ষেত্রগুপ্ত সম্পাদিত ভারবীর বই, ভারবীর বই, সেই বইটা আপনারা ব্যবহার করতে পারেন। মাত্র পাঁচটা কবিতা, যদি কোথাও লাইব্রেরিতে পান সেখান থেকেও আপনারা ফটো তুলেও সেই ব্যবহার করতে পারেন টেক্সট। খুবই ছোট কবিতা, কোনোটাই বড় কবিতা নয়। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা সংগ্রহ প্রকাশিত হয়েছে দেজ পাবলিশিং থেকে, এর প্রথম খণ্ডে আছে আপনাদের যেটি পাঠ্য সেই কাব্যগ্রন্থ পদাতিক।
ফলত সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন পদাতিকের প্রথম পাঁচটা কবিতা। অনেক ক্ষেত্রে হয়তো পিডিএফও পেয়ে যেতে পারেন বা কোনো লাইব্রেরি থেকে নিয়ে, কারোর কাছ থেকে নিয়ে পিডিএফও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি অনুরোধ করব এই বইগুলো ব্যবহার করবার জন্য বা এইখান থেকেই পিডিএফ ব্যবহার করবার জন্য, তার কারণ আপনাদের অথেন্টিক বই প্রয়োজন, না হলে ভুল থেকে যেতে পারে। কাজী নজরুল ইসলামের সঞ্চিতা আপনারা ব্যবহার করুন। সঞ্চিতার থেকেই এই দুটি কবিতা আপনারা পেয়ে যাবেন, বিদ্রোহী এবং আমার কৈফিয়ত, দুটি কবিতাই সঞ্চিতাতে আছে। ডিএম লাইব্রেরি সঞ্চিতার প্রকাশক, সেখানে পেয়ে যাবেন। নাটক রবীন্দ্রনাথের বিসর্জন, তার জন্য বিশ্বভারতীর বইটাই ব্যবহার করুন। বিশ্বভারতী থেকে সিঙ্গেল বই প্রকাশিত হয়েছে। এছাড়াও রচনাবলী আছে, বিশ্বভারতীর রচনাবলীর দ্বিতীয় খণ্ডে আছে এই বিসর্জন নাটকটি রবীন্দ্র রচনাবলীর। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমিও রবীন্দ্র রচনাবলী বের করেছে, সেখানেও নবম খণ্ডে আপনারা, সরি আমি ভুল বলছি, একাদশ খণ্ডে আপনারা এই বিসর্জন নাটকটি পেয়ে যাবেন। নরক গুলজার এই নাটকটি একক বই আকারে প্রকাশিত হয়েছে মিত্রখোঁজ থেকে, সেটি ব্যবহার করতে পারেন। নতুবা মনোজ মিত্রের যেটি নাটক সমগ্র মিত্রখোঁজ থেকে প্রকাশিত হয়েছে তৃতীয় খণ্ড, সেখানেও আপনারা নরক গুলজার নাটকটি পাবেন। প্রবন্ধে আসি, কাজী আব্দুল ওদুদের প্রবন্ধ। নির্বাচিত প্রবন্ধ বইটা খুব একটা সহজলভ্য বই নয়, আপনারা শ্রেষ্ঠ প্রবন্ধ বইটা ব্যবহার করতে পারেন। সেখানে অবশ্য প্রথম পাঁচটি প্রবন্ধই, যে পাঁচটি প্রবন্ধ আপনাদের পাঠ্য নয়, কিন্তু আমি বলে দিলাম কোন পাঁচটি প্রবন্ধ আপনাদের পাঠ্য, সেই পাঁচটি প্রবন্ধ আপনারা এই কথা প্রকাশ থেকে প্রকাশিত হয়েছে অধ্যাপক বরেন্দু মণ্ডলের সম্পাদনায় কাজী আব্দুল ওদুদের শ্রেষ্ঠ প্রবন্ধ, সেই বইতে পেয়ে যাবেন। সেখান থেকে ব্যবহার করতে পারেন। নির্বাচিত প্রবন্ধ বইটা খুব সহজলভ্য বই নয়। কথা প্রকাশ বাংলাদেশের পাবলিশার্স হলেও আমাদের দেশে তাদের আউটলেট আছে কলকাতার কলেজ স্ট্রিটের বিদ্যাসাগর টাওয়ারে, সেখানে পেয়ে যাবেন। কলেজ স্ট্রিটের অন্যান্য দোকানেও পেতে পারেন। অন্নদা শঙ্কর রায়ের শ্রেষ্ঠ প্রবন্ধ, সেটি অবশ্যই সহজলভ্য, আমাদের দেশেরই বই, বাণী শিল্পের বই, সেখান থেকে প্রথম পাঁচটি প্রবন্ধ আপনাদের পাঠ্য। ছোট গল্পের মধ্যে এগুলো সাধারণভাবে আপনাদের পক্ষে পিডিএফ করে নেওয়াই কিছুটা সহজলভ্য।
রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকেই তার মেঘরৌদ্র এই বইটির, এই ছোট গল্পটির পিডিএফ ব্যবহার করতে পারেন বা জেরক্স করে নিতে পারেন। কারোর কাছে বইটা থাকলে তো আরো ভালো কথা, কিন্তু অবশ্যই একথা বলছি বিশ্বভারতীরটাই ব্যবহার করুন। না হলে লালমাটি থেকে প্রকাশিত হয়েছে রবীন্দ্রনাথের গল্প সমগ্র, প্রশান্ত কুমার পাল সম্পাদনা করেছেন, সেই বই থেকেও আপনারা টেক্সটটা ব্যবহার করতে পারেন। কিংবা রচনাবলীর মধ্যেও আছে, সেখানেও আপনারা এই টেক্সট সেখান থেকেও নিতে পারেন। শরৎচন্দ্রের মহেশ গল্পটার জন্য শরৎ রচনাবলী ব্যবহার করুন, দেজ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে, তৃতীয় খণ্ডে এই মহেশ গল্পটা আছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের যেটি ছোট গল্প আপনাদের পাঠ্য টিচার, সেই গল্পটি ন্যাশনাল বুক এজেন্সি থেকে উত্তরকালের গল্প সংগ্রহ প্রকাশিত হয়েছে, তার মধ্যে আছে, সেটি ব্যবহার করতে পারেন। কিংবা কমলিনী থেকে, দেজ পাবলিশিং এরই সিস্টার কনসার্ন কমলিনী, সেই কমলিনী থেকে প্রকাশিত হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, সেখান থেকেও আপনারা এই টিচার গল্পটার পিডিএফ ব্যবহার করতে পারেন। সৈয়দ মুস্তাফা সিরাজের করুণা প্রকাশনী থেকে গল্প সমগ্র প্রকাশিত হয়েছে, এই গল্প সমগ্রের প্রথম খণ্ডে আপনারা পেয়ে যাবেন গাছটা বলেছিল গল্পটি। জ্যোতিরিন্দ্র নন্দীর নির্বাচিত গল্প প্রকাশিত হয়েছে দেজ পাবলিশিং থেকে, সেখানে পেয়ে যাবেন গিরগিটি গল্পটা। আপনাদের সিলেবাসে বাংলা সাহিত্যের ইতিহাস আছে, তার একটা দীর্ঘ পুস্তক তালিকা আপনাদের দিয়ে দিচ্ছি। দীনেশ চন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য, সুকুমার সেনের বাংলা সাহিত্যে বাঙ্গালা সাহিত্যের ইতিহাস, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, অবশ্যই খণ্ডগুলোর কথা বলছি, ভূদেব চৌধুরীর বাংলা সাহিত্যের ইতিকথা, গোপাল হালদারের বাংলা সাহিত্যের রূপরেখা, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের বিকাশের ধারা, ক্ষেত্রগুপ্তের বাংলা সাহিত্যের সমগ্র ইতিহাস, মোহাম্মদ শহীদুল্লাহের বাংলা সাহিত্যের কথা, আহমদ শরীফের বাঙালি ও বাংলা সাহিত্য, শঙ্করী প্রসাদ বসুর মধ্যযুগের কবি ও কাব্য এবং আশুতোষ ভট্টাচার্যের বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস। শেষ বইটি বস্তুত আপনাদের মঙ্গল কাব্য যে অংশটা পাঠ্য তার জন্য, মঙ্গল কাব্যের ইতিহাসের জন্য এই শেষ বইটি। কিন্তু বাকি সমস্ত বই আপনাদের মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী এবং আধুনিক যে সাহিত্য, আধুনিক সাহিত্যের যে সাতটি টপিক আপনাদের পাঠ্য, সমস্ত কিছুর জন্যই। আমরা যখন স্টাডিমেট প্রোভাইড করব এর মধ্যে থেকেই করব, এখান থেকেই আমরা স্টাডিমেট গুলো আপনাদের জন্য একদম সুন্দর করে তৈরি করে আপনাদের প্রোভাইড করব। আপনারা সেগুলো পেয়ে দেখবেন বহু ক্ষেত্রে সেখান থেকেই আপনারা পরীক্ষায় প্রায় হুবহু কমন পেয়ে যাবেন। এবং তবুও একথা অবশ্যই বলার যে এই বইগুলো আপনাদের পড়তে হবে, আপনাদের ভালো প্রিপারেশনের জন্য, নিজেদের কনসেপ্ট ক্লিয়ার করবার জন্য এবং একই সঙ্গে আপনাদের যেহেতু সাহিত্যের, ভাষা সাহিত্যের শিক্ষক হতে যাচ্ছেন, আপনাদের নিজেদের বেস তৈরি করবার জন্য বটে। বাংলা ব্যাকরণ আছে, এর জন্য দুটো বই মোটামুটি দেখলেই আপনাদের জন্য যথেষ্ট। একটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এবং অন্যটি বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ। এই হচ্ছে আপনাদের সিলেবাসের পুস্তক তালিকা। আশা করি এখান থেকেই আপনাদের আর কোনো প্রশ্ন বা ডাউটের জায়গা তৈরি হবে না। যদি হয় তার জন্য ক্লাস আছে, আমরা সবসময় অ্যাভেলেবেল। ধন্যবাদ।